Hey guys, আসসালামু আলাইকুম। My name is Abdullah Ador and welcome to my new vlog. তো গাইজ, আজকের ব্লগটা কি দিয়ে হতে চলেছে তো সবাই থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝে গিয়েছেন। তো আজকে আমরা কোথায় যাচ্ছি? ম্যাজিক আইল্যান্ড পার্কে। তো আজকে খুবই চিল হবে, মজা হবে গাইজ। আর এখন বাজতেছে প্রায় সাড়ে বারোটা। আমরা ঘুম থেকে উঠে প্ল্যান হইলো, দেন আমরা এখনই সাথে সাথে চলে গেতেছি। তো সিয়াম, তুমি কি এক্সাইটেড?
হ্যাঁ, আমি অনেক এক্সাইটেড।
তুমি তো রেডি হয়ে আছো? হ্যাঁ ভাই, ফুল চিল মোডে আছো?
হ্যাঁ।
হ্যাঁ, তো সেখানে গিয়ে কি তুমি মজা করবা
হ্যাঁ হ্যাঁ, অনেক মজা করবো ওয়াটার ওয়ার্ল্ডে।
ওয়াটার ওয়ার্ল্ডে গিয়ে? এখানে আসো ভাই, তুমি ওইখানে গেতেছো কে?
হ্যাঁ,
তোমার ফিলিং কিরকম?
অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে?
হ্যাঁ।
তো দেখা যাক আজকে তুমি রাইডে ভয় পাও কি ভয় পাও না, ঠিক আছে?
না।
তুমি কি রাইডে উঠতে ভয় পাও?
না।
ভয় পাও না? ঠিক আছে, আজকে গিয়ে দেখা যাবে, ঠিক আছে?
না না না।
তো গাইজ, আমার চ্যানেলের সেকেন্ড ব্লগটা ছিল কিন্তু মানে প্রথম থেকে সেকেন্ড ব্লগটা ছিল কিন্তু সেই ম্যাজিক আইল্যান্ডের পার্ক পার্কের যাওয়ার ব্লগটা। তো আজকে আবার আমরা সেই ব্লগটাই রিপিট করতেছি। তো গাইজ, সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন ভাই, কারণ আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা আমাদের ভিডিওটা অনেক কষ্ট করে দেখেন। তো সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে ডিরেক্ট যাওয়ার সময়। তো এখন আমরা বেশি লেট করবো না, অলরেডি প্রায় একটা একটা বাজে। তো এখন বেশি দেরি না করে আমরা সেখানে চলে যাবো। তো গাইজ, আমরা রওনা দিয়ে দিয়েছি আর এখন আমরা যাবো কামালবাগ, কারণ সবাই সেখানে অপেক্ষা করতেছে আমাদের জন্য। তো আমরা সবাই সেখান থেকে একত্রিত হয়ে দেন আমরা সেখান থেকে রওনা দিব। তো আপনাদের সাথে দেখা হচ্ছে সেখানে গিয়ে। তো গাইজ, দেখতে পাচ্ছেন এখন আমরা সবাই ট্রলারে উঠে যাই, কারণ আমরা প্রায় পঁচিশ থেকে তিরিশ জন ছিলাম, সে কারণে নৌকা নিতে অনেক অনেকগুলো নৌকা লাগবে। তো আমরা কামালবাগ ঘাট থেকে ডিরেক্ট আপনার কোলামরা ঘাট পর্যন্ত সেই ট্রলারটাতে করেই যাই। তো আমরা ম্যাজিক আইল্যান্ডের প্রায় খুবই কাছাকাছি চলে আসছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনার ম্যাজিক আইল্যান্ডের গেট।
গাইজ আমরা চলে আসছি ম্যাজিক আইল্যান্ডে। তো আজকে মনে হয় মোটামুটি কম ভিড় আছে, মানে যতটুকু বোঝা গেছে আজকে কম ভিড় হবে।
তো গাইজ আমরা এখন বাইরে দাঁড়ায় আছি, তো আপু ভিতরে টিকিট কাটতে গেছে, টিকিট কাটা হলে দেন আমরা এন্ট্রি করব। তো টিকিট কাটার পরই দেন আমরা ভিতরে প্রবেশ করে ফেলবো। তো এখন আমরা টিকিট দেখিয়ে প্রবেশ করে ফেললাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন মাত্র ঢুকলাম, প্রায় দুটা বাজে, দুটার বেশি, আড়াইটা বাজে। তো সবাই প্রায় আমরা বললাম না পঁচিশ তিরিশ জন মিলে একসাথে ঢুকছি। তো আর এখানে ম্যাজিক আইল্যান্ড লেখাটা আছে। তো এখন আমরা হাতে আর সবার আগে আমরা থিম পার্কটা ঘুরবো, মানে একটু ঘুরে ফিরে দেখবো যে তার দেন আমরা তারপর সুইমিংয়ে যাব। তো এই পার্কটা অনেক সুন্দর, আপনারা যদি নিজেরা না আসেন, নিজের চোখে না দেখেন কখনোই বিশ্বাস করতে পারবেন না। তো অবশ্যই আসবে। তো এখন আমরা হাতে ব্যাচ পরে নিতেছি, কারণ ওয়াটার ওয়ার্ল্ডে ঢুকতে হলে হাতে এই ব্যাচটা লাগবে। তো কারণটা হলো প্রুফ যে আমরা ওয়াটার ওয়ার্ল্ডের টিকিট কেটেছি। তো এটা পরে ফেলে দিলে সমস্যা নাই। তো এখন আমরা সেখানে যাচ্ছি, মানে ওয়াটার ওয়ার্ল্ডের দিকে মুভ করছি। তো আপনার সাথে দেখা হচ্ছে ঢোকার পরে। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি এন্ট্রি নিয়ে নিচ্ছি ওয়াটার ওয়ার্ল্ডে।
মানুষ আছে দেখছো,
তো যা ভাবছি তার থেকে পুরোটাই ভিড় না, আমরা ভাবছি যে ওয়াটার ওয়ার্ল্ডে ভিড় হবে না। তো এখানে দেখতে পাচ্ছি গাইস প্রচন্ড ভিড়, আর মোবাইল কেসের ভিতরে মোবাইলটা ঢোকানোর পর আমার ভিড় ফুল ঘোলা হয়ে গেল।
ওই যে
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমরা চলে যাই ওই ফ্যামিলি পুলে। তো ফ্যামিলি পুলে সব বাচ্চাদের, তারপর আমরা চলে যাই। তো সেখানে অনেক মজা করবো। এখন আমরা স্লাইডার দিয়ে নামবো, এখান থেকে দুইটা স্লাইডার আছে, তো স্লাইডারগুলো দিয়ে আমরা নামবো। তো প্রচণ্ড ভিড়, আর এখানে সব পিছিয়ে পিছিয়ে ছেলেরা, সেখান থেকে আমিও স্লাইডার দিয়ে নামলাম। তো এটাতে খুব মজা লাগছে। তো দেন আমরা সাইডে তো এই সাইডটা আগে ছিল না, এখন নতুন করা হয়েছে। তো এখান থেকে আমরা স্লাইডার দিয়ে স্লাইডারে খুব মজা করি। তো আমরা এখানে একটু ফ্রি ছিল, তো সেখানে আমরা এখানে চলে আসি। তো দেখতে পাচ্ছেন আরেকটা স্লাইডার, তো যেটা একদমই পিছলা না, তো এটা দিয়ে তো নামা যাচ্ছে না।
এটা একটু পিছলা না, বসে যাও।
তো আমরা আবার ব্যাক চলে যাই। তো দেন আবার আমরা এখানে স্লাইডার দিয়ে নামলাম। তো দেন আমরা চলে যাই আপনার মানে ভুলে গেছি আমি, এটা তো খুব মজা লাগছে। তো আমরা এখন এখানে কিছুক্ষণ থাকবো, থাকার পর দেন আবার অন্য একটা সাইডে যাবো। তো এখানে আমরা খুব মজা করছি।
তো গাইজ আমরা এখন সুইমিং থেকে বেরিয়ে গিয়ে আমরা বাইরে খাবার খাবো, কারণ প্রায় পাঁচটা বেজে গেছে। তো এখন আমরা গিয়ে দেখি কি খাবার পাওয়া যায়। তো আমরা এখান থেকে বিরিয়ানি নিয়ে নিই, মোরগ পোলাও। তো আমার কাছে মনে হয়েছে এখানে খাবার দাম প্রচণ্ড বেশি, অনেক বেশি। তো এখানে দেখতে পাচ্ছেন সিয়াম আর ফালাকে যে ওরা দুজন ঘোড়া রাইডে উঠবে, কারণ ও ও অনেক ছোট, এর কারণে ওকে একা নিয়ে পারিনি। এর কারণে সিয়াম ওর সাথে গিয়েছে। তো ঘোড়া রাইডটা দেখে আমারও উঠতে মন চেতেছিল। তো এখন আবার সিয়াম এইখানে এই রাইডে উঠে। তো আমি এখন উঠেছি রোলার কোস্টারে। এটা অনেক হার্ড ছিল ভাই, এটাতে খুব ভয়ঙ্কর ছিল। আমার কাছে খুব ভয় লাগছে, যখন ভাই টানে তখন মানে মাথা নষ্ট হয়ে, আর যখন উপরে উঠে ভাই তখন তো আরো মাথা নষ্ট। আর এই রাইডটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি দুইবার উঠছি, একবার সামনে থেকে ভিডিও করছি, একবার পিছন থেকে ভিডিও করছি। তো মানে এটাতে অনেক হার্ড ছিল, কারণ উপরে মাথা বাড়ি খেয়ে যাবে, কারণ আমি ভিডিওটা ভালোভাবে করতে পারিনি। রোলার কোস্টার রাইড শেষ হওয়ার পর আমরা এখানে একটু ঘুরে ঘুরে দেখতেছি তো আর কি রাইডে উঠা যায়। আর অনেক সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আমরা দেখি অন্য কোনো একটা রাইডে উঠবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েদারটা খুব জোস, এবং আমার এরকম এরকম জায়গা খুবই ভালো লাগে, এরকমই যে লাইটিং করা, দেন সব মিলে জায়গাটা জোস। তো এখন
তো গাইজ আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।